ওয়াও, তেলাপিয়া, বিশাল সাইজের তেলাপিয়া। সেই সেই গড়া জালে গলদা চিংড়ি আর খরসুর মাছ, একটা বাটা মাছ, বড় সাইজ। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে বেশ ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম। তোমাদের আজকে গড়া জালে মাছ ধরা দেখাবো। প্রচুর শীত পড়ছে আজকে, আর মাছ আছে অনেক। বাটা মাছ,
এই হ্যাঁ লয় লয় লয়
বাটা মাছ, ও
রে বড়
এই বাটা মাছ কম ধরছে।
দেন তার উড়াই আর লই এসে নদুগো দেন।
ও আজকের আজকের গড়া জালে সবচেয়ে বড় বাটা মাছ দেখেন।
কাটলেন কেন?
আর খরসুর মাছ, একটা বাটা মাছ, বড় সাইজ বাটা।
হ্যাঁ লাল হয়ে গেছে। আপনারা যেগুলো খেয়াল হয়েছে মাছ তো ভাই যে খেলে সেটাই হয়ে গেছে। আজ আমরা
অবশেষে অনেকদিন পর একটা বড় গলদা চিংড়ি পেলাম। আহ সেই সেই গড়া জালে গলদা চিংড়ি, এই সুন্দর একটা গলদা চিংড়ি আছে। এই যে অস্থির সাইজ। বন্ধুরা দেখেন কত বড় বড় বাটা মাছ এক জায়গায়। শীতের সকালে বাটা মাছ বড় বড় সাইজের। এই যে ওর এই যে দেখেন, এই যে আছে কত বড়। আজকে শুধু গড়া জালে বড় বড় বাটা আর গলদা চিংড়ি এসব মাছ পড়েছে। দেখেন কি সাইজ। এই যে আর আছে বাটা, তো যে কিছু চিংড়ি মাছ আছে দেখেন, বাটা বাটা চিংড়ি, বাইলা মাছ, বড় সাইজের বাইলা, একদম নদীর ফ্রেশ। তাই তো সেই অস্থির শীতের বাইলা।
বুইলা দাসা বুইলা
তো গড়া জাল শুকিয়ে গেছে, আমরা সামনের দিকে যেতে আছি। তো কিছু বড় বড় মাছ দেখাবো আজকে আপনাদেরকে। সামনে দেখা যাইতেছে বড় বড় বাটা আছে। এই যে দেখেন বাইলা কি সুন্দর, একদম ফ্রেশ, একদম ফ্রেশ, মনে হইতেছে মানে পরিষ্কার করে রাখছে কেউ, কি সুন্দর পরিষ্কার বাইলা বাটা। যে আর এক পিস বাইলা। ওরে বন্ধুরা, গুলশা ট্যাংরা, দক্ষিণ দক্ষিণে বাতাস আসছে আর গুলশা ট্যাংরা আসছে।
তোমরা চিল্লাইছে
দেখ গুলশা ট্যাংরা এসে পড়ছে, সিগন্যাল দিছে যে আমরা আসতে আসি। এই যে বন্ধুরা দেখেন, গরম আসলে এই মাছগুলো এসে পড়ে, এগুলো শীতে পাওয়া যায় না। গুলশা ট্যাংরা, বাটা, বাইলা, এই বাটা দেখেন সবচেয়ে আকর্ষণীয় মাছ আজকের গুলশা ট্যাংরা। এইটাই সবচেয়ে আজকের বড় বাটা, বিগ সাইজ। দেখেন মাছগুলো খুব সুস্বাদু, একদম ভিতরে শুধু একটা কাটা আর খালি মাংস। বিশাল একটা মাছ। এটা কি মাছ দেখবো এখন, কি ধরার চেষ্টা চলতে আছে দেখি। ওয়াও, তেলাপিয়া, বিশাল সাইজের তেলাপিয়া। গড়া জালে পানি আছে এখনো, তারপর মাছ বুঝলে দেখেন। তো জেলের আসবে ধরে নেবে। আচ্ছা বড় বাটা, এই যে দুই পিস বাটা মাছ, বড় সাইজের, অনেক বড় দেখেন।
বড় সাইজ, বড় বড় বড়, এই বড় বাটা একটা
পিঠে দেওয়া হয়েছে।
দেখেন, আর একটা বড় বাটা।
এবার মাছ পারছ
কোনটা আমার এলাকার যায়নি, আর চিংড়ি আছে ভালোই। ও বড় বড় বাটা আছে, চিংড়ি আছে। পিসগুলো হাতানো না, এই না একটা বাটা আছে বড়, এই যে গোস কিছু দেখেন সব বড় বড় মাছ আজকে। চিংড়ি মাছ বড় সাইজের। ও
মাছটা লাড়ি দিতে তলের মাছটা, ওইটা কোনটা? ওই মাছটা লাড়া দিতে
ওই জাল উপরে ডেলে গেল দদম আল্লাহর সারা দেওয়া লাগবে না।
জালে জালে উড়িয়ে
হ্যাঁ কি নল নইলেন কি লিগা?
হুম খারাপ আস্তে আস্তে ওই ঠোঁটে বাজে সিঁড়ি জাল।
সবের প্রিয় বাইলা চিংড়ি, জায়গায় প্রচুর বাইলা আছে। তো তার ভিতরে দুইটা দুইটা বাইলা আছে বড়, দুই তিনটা।
হ্যাঁ
এই দেখেন বাইলা,
না এই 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 না না আমি আমি একশো চালু বইতে যান।
বাইলা দেখেন,
না না একজন
বাইলা দেখেন কি সুন্দর বাটা মাছ,
আজকে দল করে নিয়ে আমি বলতে কষ্ট দেখতে চাই।
বড় বাইলা।
বাইলা, একদম ফ্রেশ নদীর বাইলা মাছ। আর আছে বড় একটা পাটা, ওরে এটাও নদীর ফ্রেশ বড় বাটা, বড় বাটা দেখেন, অসাধারণ বাটা মাছ। শুধু আজকে বাটা মাছটা বেশি পড়েছে, বড় বড় সাইজের বাটা, বাইলা, চিংড়ি, দেখেন অস্থির অস্থির মাছ পড়ছে আজকে। এখানে এক জায়গায় কত মাছ, আহ সে বড় মটকাও পড়ছে। এই সাইজের মটকাগুলোর দাম অনেক, প্রচুর দাম মটকার।
আমরা একশো টাকা পথ নেই।
হুম।